মন খারাপ, মনে ব্যথা, মনের ব্যথা সহ সকল ব্যথা দূর হয়ে যাবে আমাদের এই মেশিনের সাহায্যে। আমরা নিয়ে আসছি ইউনিক একটি মেশিন, যে মেশিনের সাহায্যে আপনার মনের ব্যথা, শরীরের ব্যথা, হাঁটুর ব্যথা, গিরার ব্যথা, ঘাড়ের ব্যথা, মাজার ব্যথা, আপনার সকল ধরনের ব্যথা নিরসনে আমাদের এই মেশিন কাজ করবে এখন থেকে। এই হচ্ছে সেই মেশিন, যেটাকে আপনি গ্লাক্সি ম্যাসাজ গান হিসাবে বলতে পারেন। এটা কিনা ঘাড়ের ব্যথা, কোমরের ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, সকল ব্যথা দূর করার জন্য আমরা নিয়ে আসছি এই গানটা। এই মেশিনটা হালকা হওয়ার কারণে আপনি যে কোনো জায়গায় চাইলে বহন করতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি কোনো ম্যাসাজ সেন্টারে যান বা পরিমাণ টাকা আপনাকে লগ্নি করতে হয়, ওইখানে প্রচুর পরিমাণ টাকা আপনার খরচ হয়, কিন্তু এই মেশিন, তারপরে তো আপনার পার্শ্ব প্রতিক্রিয়া তো থাকে, কিন্তু এই মেশিনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এই মেশিনটি একদম সাইড এফেক্ট মুক্ত, যেটার ক্ষতি করার কোনো পসিবিলিটি নাই। আরেকটা ভালো দিক হচ্ছে এই মেশিনটি ছেলে ও মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। যারা প্রেগনেন্ট কিংবা যারা মুরব্বী, ওল্ড ওল্ড এজের মানুষ, তারা দেখা গেছে প্রত্যেকেরই সমস্যা হয়, কিন্তু এই মেশিন দ্বারাই আপনার সব সমস্যাই সমাধান হয়ে যাবে। আপনার বাসায় যারা ওল্ড সিটিজেন আছে, আপনার নানা কিংবা বাবা কিংবা নানি দাদি যারাই আছে ওল্ড সিটিজেন যারা, তাদের ক্ষেত্রে এটা কিন্তু খুব কার্যকরী একটা প্যাকেজ। আপনি আসলে না দেখলে বুঝতে পারবেন না, তাদের যদি হাঁটু কিংবা মাজার ব্যথা কিংবা মেরুদণ্ডের ব্যথা তারা ভুগতেছেন দেখা গেছে, ওই ক্ষেত্রে আপনি এটা তারা খুব ভালোভাবে কাজ করতে পারবে। এই মেশিনটি খুবই সুন্দরভাবে ইউজ করা যায়, একদম লাইটফুলি। আমি আপনাকে ফিজিক্যালি দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্যবহার করবেন। এটা হচ্ছে কোমরে কিংবা ঘাড়ে, এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, কোমরে কিংবা ঘাড়ে, যে ঘাড় হইতে কোমরে কিংবা ঘাড়ে এখানে পাঁচটা লেয়ার আছে, চাইলে আপনি বাড়িয়ে দিতে পারেন, এই যে যেইভাবে ইচ্ছা আপনি সেইভাবে ব্যবহার করতে পারবেন। এই যে কোমরে কিংবা ঘাড়ে কিংবা মেরুদণ্ডতে আপনি যেভাবে ইচ্ছা এইভাবে ব্যবহার করতে পারবেন। এই যে এই পার্টটা হচ্ছে শুধু কোমর আর ঘাড়, শুধু এই পার্টটা হচ্ছে শুধু কোমর আর ঘাড়ের জন্য হচ্ছে। আমি প্রতিটাই দেখিয়ে দিব। এটা হচ্ছে, এটা তো শেষ, এটার কাজ তো শেষ। আমি প্রত্যেকটা খোলাও একদম ইজি, এভাবে ধরে জাস্ট একটু টান দিবেন। এটা হচ্ছে প্লেন, এটা হচ্ছে হাতে কিংবা মাংসপেশিতে আপনি ব্যবহার করবেন। আমি প্রত্যেকটা দেখাই দিতেছি। আর মেরুদণ্ডের জন্য এটা দেখুন একদম ইজিলি, আপনার একদম মিড মিড পয়েন্টে একদম ইজিলি ভাবে ব্যবহার করতে পারবেন। এটা যেই কোনো ব্যথা ব্যথা নিরসনে, যাদের মনে করেন খুব বেশি পেইন, তারা কিন্তু এটা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। কিংবা হাতের এই দিকেও আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, এই যে এইভাবেও চাইলে ব্যবহার করতে পারেন আপনি। আর এই জিনিসটা হচ্ছে, এই যে এই জিনিসটা, এই জিনিসটা হচ্ছে আপনার হাতের গোড়ালির জন্য, এই যে হাতের গোড়ালি যেটা, এটার জন্য হচ্ছে এই জিনিসটা আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। যে এটা হচ্ছে এই যে হাতের জন্য, এই যে আপনি চাইলে আস্তে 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 করে আপনার হাতের যত ব্যথা আছে বা পায়ের গোড়ালিতে যত রকমের ব্যথা আছে এটা দিয়ে আপনি সেরে নিতে পারেন। খুব অল্প সময় কিন্তু আপনার এই ব্যথা নিরসনের জন্য এই মেশিনটা খুবই প্রয়োজনীয়।
এটা ব্যবহার করা, এই যে দেখুন এখানে পাঁচটা ছয়টা নোটিফিকেশন লাইট দেওয়া হচ্ছে, আপনি প্রত্যেকবার প্রেস করলে একবার করে বাড়বে। আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা একবার প্রেস করছেন, এই যে দুই আছে, কতটুকু আছে আপনি কিন্তু সবকিছু দেখতে পাইতেছেন। এই যে এই যে চার পাঁচ ছয়, আপনি চাইলে ছয়টা মুডে এটাকে ব্যবহার করতে পারেন। আর এটাকে চার্জ করার জন্য কোম্পানি একটা আপনাকে টাইপ সি পোর্ট দিয়ে দিয়েছে, একটা কেবল সাথে থাকবে, আর ইউজার ম্যানুয়াল তো থাকছে, আপনি কিভাবে ইউজ করবেন ম্যানুয়াল থেকেও আপনি চাইলে দেখতে পারেন। আর আর দেরি কিসের, যদি আপনার এটা খুবই প্রয়োজন হয় বা আপনি এটা পারচেস করতে ইচ্ছা করে, তাহলে আমাদের শোরুম থেকে, ফিজিক্যালি শোরুম থেকে আপনি আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে কুমিল্লা রেসকোর্স মফিজউদ্দিন সড়ক, মডেল একাডেমির পাশে, অথবা আমাদের পেজ থেকে কিংবা গ্রুপ থেকে চাইলে আপনি পারচেস করতে পারেন। আর দেরি কিসের, এখনই পারচেস করে ফেলুন, কারণ আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাই।